বিপদ আসতে সময় লাগে না, বা বিপদ কারো ঘরে বলেও আসে না, বিপদ হঠাৎ করে চলে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। এই যে সকালবেলা ঘুম থেকে উঠার পরে নামাজ পড়ে এই যে আমি চলে আসলাম নাস্তা বানাইতে। এই যে সকালবেলা নাস্তা বানাই নিব, রুটি বানাই নিছি, আর এই যে লাল চা বানাই নিছি। নানুর জন্য ডিম ভাজা খাইয়ে নিব নাস্তা। আর এই যে নানু ডাক্তারের কাছে যাওয়ার লাগে ডাক্তারের সিরিয়াল দিয়ে রাখছে, তাই আমি খুব তাড়াহুড়া করে এই যে মাছ ভাজিটা করে নিব আর একটু ডাল রান্না করে নিব। এই ভিডিওটা আমার অনেক আগের করা, তাই এই যে এখন ভয়েস দিয়ে সাইডে দিলাম। নানুকে ডাক্তারের কাছে যাওয়ার পথে আমি আমার পায়ে খুব ব্যথা পাইছি, তাই আমার পায়ে খুব ব্যথা এখন। আমার আপু ভাইয়াদেরকে বলবো, প্লিজ আমার ভিডিওটা যে দেখেন না কেন একটা কমেন্ট, একটা লাইক করে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি অনেক বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে প্লিজ আমার ইয়েটা ফলো করে দিবেন। আমরা এভাবে একে অপরের সামনে এগিয়ে যেতে সাহায্য করতে পারি। যে আমি এখানে মুগ ডাল আর মশারির ডাল মিক্স করে এই যে বসাই দিব, এটা পাতলা ডাল রান্না করব। আর বিকেল দুপুর 2টা বাজে ডাক্তারের সিরিয়াল দিয়ে রাখছে, তাই সিরিয়াল ডাক্তারের কাছে যাওয়ার পথে আমি আমার পায়ে খুব ব্যথা পাই। এই যে আমার ডালটা আমি একসাথে ডালটা বলক উঠলে এই যে সব কিছু দিয়ে আমি ডালটা হয়ে আসলে বাগার দিয়ে দিছি। আর এই যে আমার ডাল হয়ে গেছে। আর এই যে নানুকে যাওয়ার পথে আমি আমার এই বিপদটা ঘটাই। এটা সন্ধ্যার সময় বাসায় আসার পরে আমার ছেলে এই যে আমাকে বুট মুড়ি মাখাই সবাইকে খাওয়াবে। এই যে আমার ছেলে বুট মুড়ি মাখাইয়া নিতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।